আর সাউন্ড ক্রেনেট মারছেন কিন্তু পুলিশ সে দৃশ্যপত্র দেখার চেষ্টা করছে এবং এই মুহূর্তে অবস্থা ইয়াত করছে আর কম সে দৃশ্য দেখার চেষ্টা করছি এবং দেখছেন দশব দেশ কিংবা আর বিদেশ থেকে যে জায়গা ইউএসএফটা বুঝছি শেয়ার করতে দেবেন একবার এই মুহূর্তে দেখছি আর পুলিশ কিন্তু ইয়ার সেল এবং সাউন্ড ক্রিয়ানেট মারছেন এবং লাঠি চার্জ কিন্তু করছেন এবং এই মুহূর্তে দেখছি পুলিশ কিন্তু দর্শক এই মুহূর্তে কিন্তু অবস্থা বিরাজ করছে পুলিশের যে অ্যাকশন নিষিদ্ধ সংগঠন হিজবু তাহারির নেতাকর্মীদের উপর সে দৃশ্যপথে দেখানোর চেষ্টা করছে এবং এই মুহূর্তে দেখছেন